এবং আরেকটা ধারা তেতাল্লিশ ধারা, তেতাল্লিশ ধারায় ওনাকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমি চাই
আজ দুপুর বারোটায় বেনাপোলে জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তরের একটি অভিযান পরিচালনা হয়। এই অভিযান পরিচালনা করেন মোহাম্মদ সেলিমুজ্জামান, সহকারী পরিচালক, জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর যশোর। তার নেতৃত্বে একটি অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে বেনাপোলে আজিজ মিষ্টান্ন ভাণ্ডারকে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন এবং সংরক্ষণ করার দায়ে এক লক্ষ টাকা জরিমানা করা হয়। এছাড়াও মেসার্স নিউ মেডিসিন হাউসকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার অধিদপ্তরের এই অভিযান পরিচালনায় সাধারণ জনগণ অনেক খুশি হয়েছেন এবং তাদের এই কার্যক্রম অব্যাহত রাখার জন্য অনুরোধ করেছেন। আপনারা জানেন, এই আজিজ মিষ্টান্ন ভাণ্ডারের নামে এর আগেও অনেক অভিযোগ ছিল, সেই পরিপ্রেক্ষিতেই এই অভিযান পরিচালনা হওয়ায় সাধারণ জনগণ খুশি হয়েছেন। তো দর্শক, এই অভিযানের আরও কিছু অংশ বিস্তারিত দেখুন আপনারা ভিডিওতে এবং ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।
মাছ, দই, মিষ্টি সব এক জায়গায়, একই চেম্বার, এটা থাকতে পারে? আপনি বলেন
না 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 না, এটা আমি জানি না স্যার, কেটা থুইছে স্যার।
না। আমি রেখে গেছি, আমি রেখে গেছি,
না না, কে- কে থুইছে তাও তো জানি না, অন্য কেউ।
আপনাকে জানতে হবে এটা। আপনি মালিক, আপনাকে জানতে হবে।
এই এটা থুইস কিরা রে?
ঠিক আছে, আমরা দেখতে খাইতাম না। এই যে এটা ঘি তৈরি করছেন, ঘি তৈরি করছেন, ঘি জমে গেছে, যাই হোক আমি পরীক্ষা করতে যাবো না। আপনার ডেট কবে?
না, লেভেল নেন স্যার, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দরকার নেই, আপনি লেভেলিং না করে আপনি কেন আপনি ঘি তৈরি করে বাজারে ব্যবহার করতেছেন?
আপনি শোকেসে রাখছেন কেন লেবেল না দিয়ে?
আপনার তো লেভেলিং তো করতে হবে। আপনি ঘি তৈরি করতে ইচ্ছা করলে তো পারবেন না, মিষ্টি তৈরি করতে পারবেন, ইয়ে করতে, ঘি তৈরি করতে হলে আপনার বিএসএ লাগবে তো। আবার এই এই দেখেন আপনার মেয়াদ কত, কতদিন খাওয়া যাইব? ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যশোর জেলা কার্যালয় থেকে একটা মোবাইল টিম আজকে আমরা একটা অভিযান করেছি বেনাপোল বাজারে। এখানে আমরা এই এখানে দেখতে দেখতে পাচ্ছেন একটা মিষ্টান্ন ভান্ডার, মেসার্স আজিজ মিষ্টান্ন ভান্ডার। এখানে এসে আমরা যেটা দেখেছি, ওনাদের একই চেম্বারে, একই ফ্রিজের চেম্বারে ওনারা মাছ, কাঁচা মাছ এবং দই, দই কিন্তু ইনট্যাক্ট না, খোলা অবস্থায় পাচ্ছে একই চেম্বারে, এবং কন্টামিনেটেড হয়, আপনারা জানেন এটা, এবং স্বাস্থ্য ঝুঁকিকর, স্বাস্থ্য ক্ষেত্রে এটা খাওয়াও আপনার এটা ইয়া অন্যায় অন্যায় আর কি। উনি অন্যায় কাজ করছেন আর কি, ওনার বিরুদ্ধে ভোক্তা অধিকার আইনে, এবং উনি অবৈধভাবে উনি অবৈধভাবে এটা তৈরি করছেন আর কি। বিএসটা কোনো অনুমোদনও নাই, এটা কোনো কিছু নাই। এই ভোক্তা অধিকার আইনে সাঁইত্রিশ ধারা এবং আরেকটা ধারা কত তেতাল্লিশ ধারা, তেতাল্লিশ ধারায় ওনাকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমি চাই যে সবাইকে এই নির্দেশনা দেওয়া হয়েছে যাতে কেউ এরকমভাবে আনহাইজেনিক আনহাইজেনিক ওয়েতে কেউ এইসব জিনিস তৈরি না করে। আর একটা মেডিসিনের ইয়াতে জরিমানা করা হয়েছে পাঁচ হাজার টাকা এবং ফিজিশিয়ান স্যাম্পল রাখা যায় আর কি। এটা হচ্ছে আমাদের অভিযান আজকের খবর।
স্যার, অভিযানটা কি স্যার ইয়ে চলমান থাকবে স্যার?
হ্যাঁ, আমাদের অভিযান চলমান থাকবে। হ্যাঁ, আমাদের অভিযান চলমান থাকবে। আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনারাও সহযোগিতা করবেন, আমাদের তথ্য দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।